নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে যে ভিডিওটা দিতে চলেছি সেটি হলো জন্মাষ্টমীর দিন যে ভিডিও বানিয়েছি সেটাই। আমি প্রথম জন্মাষ্টমী পুজো করলাম আর সেটা করলাম বাড়িতে নিজের থেকেই করলাম। কেমন হয়েছে অবশ্যই বলবে। দেখো এখানে কত রকমের ভোগ দিয়েছি, আমি নিজেও মানে গুনিনি, গুনতে হয় না সেজন্য গুনিনি। তোমরা দেখো কী কী দিয়েছি এখানে ভোগ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। আমি নিজের থেকে নিজের মতো করে আমি ঠাকুরকে কী করে ভোগ দিলাম আর কী কী বানালাম সেটা তোমাদের সাথে তুলে ধরলাম। এখানে দেখো আমি খুব সুন্দর করে ঠাকুরকে মালা গেঁথে পরিয়ে নিয়েছি আর ঠাকুরের জায়গাটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখানে দেখো আমি প্রথমেই নারকেল নাড়ু বানিয়ে নেব। এখানে চিনির নাড়ু বানিয়েছি, নারকেলটা কুড়িয়ে নিয়ে তারপরে চিনি, দুধ এগুলো দিয়ে নাড়ুটা বানিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে আমি নাড়ুটা বানাচ্ছি। এরপরে নাড়ুটা বানিয়ে নেব। একা হাতেই মানে রান্নাগুলো করছি, আর আমার ননদ ছিল, ননদ এগুলো জোগাড়গুলো করে দিচ্ছিলো আর আমি রান্নাগুলো করছিলাম। কী কী বানালাম সেটা দেখো। এখানে নাড়ুগুলো খুব সুন্দর করে দেখো। প্রথমে নাড়ুগুলো আমি এরকম করে রাখছি, তারপরে একটু পাক দেবো, তারপর একটু মানে তেলতেলে হবে, দেখতে সুন্দর হবে। দেখো এই যে পাক দিয়ে নিয়েছি, গরম ছিল সেই জন্য প্রথমে আমি একটু একটু করে রেখে দিয়ে এরকম করে করেছি নাড়ুগুলো। এরপরে দেখো একটা তালের ক্ষীর বানাচ্ছি। তালের ক্ষীর কিন্তু খুবই প্রিয় গোপুসোনার, আর নারকেল নাড়ু খুবই প্রিয়। সেই জন্য আমি যেগুলো প্রিয় জিনিস যেটুকু জানি সেটুকুই আমি কিন্তু দেওয়ার চেষ্টা করেছি গোপুসোনাকে। এরপরে দেখো তালের ক্ষীরটা খুব সুন্দর করে হয়ে গেছে। তালের ক্ষীরে দিয়েছি তালের যে আঁশটা থাকে সেটা দিয়েছি, আর ওতে দিয়েছি একটু নারকেল কোড়া, দুধ, চিনি, এগুলো দিয়ে খুব সুন্দর করে ক্ষীরটা বানিয়ে নিয়েছি। এরপরে দেখো সেই মাটির থালাগুলো যেগুলো তোমাদের প্রথমে ভিডিও দিয়েছিলাম, মাটির থালা বাসনে আমি গোপুসোনাকে ভোগ দেবো সেই জন্য তাই মাটির বাটিতে একটু তুলে নিলাম। এরপরে দেখো আমি এখানে মালপোয়া বানাবো, তার একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে মিক্সিতে একটু পেস্ট করে নিয়ে আমি ময়দা, নারকেল কোড়া, তাল, চিনি দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপরে এরকম ছোটো ছোটো হাতায় করে এক হাতা করে দিয়ে দিলাম। তারপরে এরকম মালপোয়াগুলো বানানো হয়ে গেল। মালপোয়াগুলো তুলে নেবো এক এক করে। দেখো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর ফুলেছিল মালপোয়াগুলো, দেখতেও খুব সুন্দর লাগছিলো। আর গোপুসোনার তো মালপোয়া খুবই প্রিয়। এবার আমি দেখো লুচি ভেজে নেব, তালের লুচি। তালের লুচিগুলো খুব সুন্দর করে ভেজে নেব। আমি কি কি বানিয়েছি এগুলো কিন্তু পুরো ভিডিওটা দেখাতে পারিনি, অল্প অল্প করে শেষের দিকে আমি তুলেছি। তার কারণ ক্যামেরা ধরার মতো সেরকম কেউ ছিল না, আর একা হাতে রান্না করবো না ক্যামেরা ধরবো বলো, সেই জন্য আমি যেটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবার দেখো লুচিগুলো খুব সুন্দর করে ভেজে নেব। লুচিগুলো কিন্তু খুব সুন্দর করে ফুলেছিল। আর ঠাকুর চাইলে কি না হয়, তাই না? ঠাকুর যেটুকু চেয়েছে সেটুকুই হয়তো আমার হাত থেকে মানে করে নিয়েছে সেরকম। কারণ আমি কিছুই জানি না, কিছুই বুঝতাম না যে কী করে কী হবে, কী করে ঠাকুরকে আমি এরকম করে ভোগ দেবো। জন্মাষ্টমী উপোস আমি প্রথম করলাম, সেটাই। ঠাকুর যেটুকু চাইবে সেটুকুই হবে, তার উপরে হবে না, তার নিচেও কিছু হবে না, আমি সেটাই জানি। তোমরা কি জানো সেটাই বলবে, অবশ্যই বলবে। এবার দেখো আমি তালের লুচিগুলো খুব সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এরপর আমি বড়াগুলো ভাজবো। বড়াগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, আর বড়াগুলোও কিন্তু খুব সুন্দর ফুলেছিল। দেখো এক এক করে সমস্ত বড়াগুলো ভেজে তুলে নিলাম। এরপর আমি একটু পাটিসাপটা বানাবো। পাটিসাপটাটাও আমি এক এক করে ভেজে তুলে নেবো। এখানে অনেক রকমের আইটেম ছিল, আমি সবগুলো কিন্তু ভিডিও নিতে পারিনি, মোটামুটি নিয়েছি কয়েকটা ভিডিও, যেগুলো আমি তোমাদের মানে গোপুসোনাকে সাজিয়ে দিয়েছি, তখন দেখবে কত রকমের কী দিয়েছি না দিয়েছি। আর তোমরা কী কী দিলে সব অবশ্যই বলবে।
এবার দেখো খুব সুন্দর করে সমস্তটা হয়ে গেছে। এখানে দেখো নারকেল নাড়ুগুলো সাজিয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই মাটির থালাতে দিয়েছি না, সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? মাটির থালা কিন্তু গোপুসোনার খুবই প্রিয়, মাটির জিনিসে মানে ভোগ দিলে, এটাই জানি। আর এখানে দেখো দুধের ক্ষীর বানিয়েছি, এর রেসিপিটা দেখাইনি, এটা বানানোটা দেখানো হয়নি। দুধের ক্ষীর, এটা হলো তালের ক্ষীর, এটা হলো মালপোয়া, তারপরে আছে পাটিসাপটা। এক এক করে দেখো সমস্তটা দেখাচ্ছি। এরপরে আছে তালের বড়া। কি কি বানালাম আমি পুরোটা তোমাদেরকে আবার বলছি, দেখানো হয়নি। এরপর পর দিলাম তালের লুচি। তালের লুচির পরে দেখো 5 রকমের ভাজা আছে। এখানে আছে আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, লাফা ভাজা আর বেগুন ভাজা। 5 রকমের ভাজাও কিন্তু গোপুসোনার খুবই প্রিয়। তারপরে দিয়েছি পাঁচ তরকারি। আমার এখানে ইচ্ছা ছিল যে একটু পোলাও কিংবা খিচুড়ি বানাবো, কিন্তু টাইম হয়ে ওঠেনি। তারপর বিকেল 3টে 3:30-এর থেকে আমি রাত্রি 11টা পর্যন্ত এই সমস্ত করেছি। আর এগুলো তো আর টুকটুক করে হয় না, অনেকটা দেরি লাগে, তাই না? যে তাড়াতাড়ি হয়ে যাবে তা তো না। এবার দেখো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, গোপুসোনাকে নিবেদন করে দিয়েছি।
আর এখানে দেখো পায়েস, সুজি এগুলো সমস্ত দিয়ে সমস্ততে একটা করে তুলসীর পাতা দিয়ে দিয়েছি।
পরে দেখো সমস্তটা আমি সাজিয়ে দিয়েছি, কেমন হয়েছে সাজানোটা অবশ্যই বলবে। এখানে দেখো আর দিয়েছিলাম একটা ঘিয়ের প্রদীপ, দিয়েছি টক দই, ছানা, যেগুলো মানে গোপুসোনার পছন্দ সেগুলো দিয়েছিলাম। একটা সিদে দিয়েছিলাম, চাল, আলু আর দক্ষিণা দিয়েছিলাম। এটুকু লাগে সেটুকু, যেটুকু লাগে সেটুকুই দিয়েছি। আমার এই আয়োজনটা কেমন হয়েছে অবশ্যই বলবে, আর গোপুসোনাকে কেমন লাগছে সেটাও বলবে। আর এখানে একটা তুলসী গাছটাও দিয়েছি, তার জন্য দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ।